আজকে রেসিপি সয়াবিন পকোড়া আপনাদের ভেজে দেখাবো। আমি কিছুটা টক দই নিয়েছি, কিছুটা বেসন নিয়েছি। সয়াবিনটা আমি গরম জল দিয়ে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নেব। এবার আমি গরম জলের মধ্যে সয়াবিনটা দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, অন্তত তিরিশ মিনিট। এবার দেখুন গরম জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। এবার আমি ভালো করে এগুলো চটকিয়ে তুলে নিচ্ছি, নিয়ে ছোটো ছোটো করে এগুলো কেটে নেব। লঙ্কাগুলো আমি কুচিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা যেমন খাবেন সেই পরিমাণে দেবেন। সয়াবিনটা আমি এবার কুচিয়ে নিচ্ছি, দেখুন ছোটো ছোটো করে। এবার আমি কয়েকটা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। আলু সিদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার দেখুন সয়াবিন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আলু সিদ্ধ মেখে নিয়েছি। এবারে আমি ওর মধ্যে কিছুটা জোয়ান ছড়িয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো। এবার আমি এর মধ্যে বেসন দিয়ে দিচ্ছি। এবার আমি টক দই দিয়ে দিচ্ছি। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার আমি এগুলো মেখে নিচ্ছি ভালো করে, ভালো করে মিশিয়ে নিচ্ছি এটা আমি নিয়ে এবার আমি ভেজে নেব। সামান্য গুঁড়ো লঙ্কা, খুব সামান্য। এটা মেখে ম্যারিনেট করে আমি দশ মিনিট রেখে দেবো। এবার ম্যারিনেট করে রেখেছিলাম দশ মিনিট। এবার আমি কড়াতে দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সয়াবিন পকোড়া আমার ভাজা হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।